ও আল্লাহ, হাঁপাই গেলাম। তাড়াতাড়ি করে যে ওই গাছের পিছনে একটু পলাই। মোবাইলটা ভালোই, মোবাইলটার দাম হবে না মেলায়। চুরি করা মোবাইল তাড়াতাড়ি বেঁচে দিতে হবে। এই দেখি কণ্ঠ খদ্দের পাই কিনা, দেখি আশেপাশে একটু ভালো করে।
কে করে? আমার বন্ধু যাই সবাই মোবাইল আছে, শুধু আমার মোবাইল নেই। নেই কোনটা মোবাইল পায় কিনা দেখি। ও ভাই, আপনি মোবাইলটা বেচবেন নাকি?
হ্যাঁ ভাই, আমি মোবাইলটা বেচবো, কেনবেন আপনি? 70,000 টাকা।
হ্যাঁ, আমার কাছে মাত্র 500 টাকা আছে। হ্যাঁ দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কোন মুখী করলি যে 500 টাকা কিনবি 70,000 টাকা মোবাইল? আচ্ছা, আপনি মেয়ে মানুষ, আপনি না দিয়ে কাম হবে না, দিয়ে তাই আচ্ছা নেন টাকা।
আমি মোবাইল কিনেছি, সবার আমারটা দেখাতে হবে।
মোবাইল কিনিছে আবার সবার দেখাতে হবে।
কি কি শপিং করবেন দিদি?
একটা জামা, একটা প্যান্ট, একটা ব্যাগ, একটা কসমেটিক, তারপরে মেলা কিছু।
এটাকে শপিং এর লিস্ট নাকি বুশ খলিফা শেষই হতে চায় না।
মেয়েদের মেয়ে মানুষদের কেনাকাটা আমারই হয়।
ও তাই, তাহলে ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, রিয়া, আজকে ভালো আছি, ভালো আছি।
এরা মরার সময়তে ভালো মন্দ জিজ্ঞেস করতে আসেন, কিছু তো বললেন না।
তুই বুদ্ধি পাচ্ছ না মোবাইল দেখাতে।
ও তাই নাকি? এই বলে
এ আমি মোবাইল কিনেছি, তা তোর হিংসা আসছে?
আমার হিংসা হবে কেন? আমি তো সঠিক কথাটাই করছি।
কই মোবাইলটা একটু দেখি দিন। দেই দাঁড়াই দিন, মোবাইলটা কিরকম দেখি একটু।
এই নে।
এ মোবাইল আলো জ্বল, কি ফোন কিনেছিস তুই? আলোয় জ্বলছে না। এ তো কে সে লোক, কার কাছ থেকে কিনেছিস তুই?
চিনি না আমি।
তা বেটার নাম কি?
চিনি না, জানি না।
তা তুই সবকিছু দেখবি না যে কোন থেকে কিরকম মোবাইল কিনছিস?
না, আমি দেখি।
চুরি মুড়ি করা মোবাইল না তো? জায়গাটা কনে চল দেখাবি আমার।
হ্যাঁ দেখাবো।
চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে।
কোথায় আছেন আপনারা?
আমরা মোবাইল বিক্রেতার কাছে যাচ্ছি।
আমিও যাবো।
চল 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 চল।
এ কি ব্যাপার, সবাই এইদিকে আসছে, আমার ধরে ফেলে নাকি? তাড়াতাড়ি করে পলাতে হবে মনে হচ্ছে।
চল চল চল
চল চল চল চল।
চল।
আল্লাহ, চুরি দেখাচ্ছে নে।
এখান থেকে কিনেছিলি তুই মোবাইল?
হ্যাঁ,
এই জায়গাতে কোনো দোকানপাট দেখছি না, তুই তাহলে কোথা থেকে কিনছিস?
আমি এই তাহলে এই গাছে হালাম।
তোর মতন তা মোবাইলটা কয় টাকা দেখে নিলি?
ওই
2 লাখ। এই ভাঙলে মোবাইল তুই 2 লাখ কিনেছিস, মোবাইল আসার মারি।
এ আমার মোবাইল কিছু হলো না, কি হলো না কি?
ওরে রাখ তোর মোবাইল, নষ্ট মোবাইল কিনে। মোবাইল দে।
আমার মোবাইলটা
তুই 2 লাখ টাকা কিনেছিস, সত্যি কথা কওয়া বলে এই নষ্ট মোবাইল কত টাকা
আমি কই দিব? আমাকে 500 টাকা, 2 লাখ টাকা টাকা এ ভাই ও টাকা দেখাই।
মিথ্যা কথা কবি না।
এ আমার মোবাইলটা কি তো হেতুন আসছে হি আর সাথে কেটা গাতি হিনতা হাত না কর মতো ফোন কার কেন দেই ভাগ দিব দিয়ে ভাব বাড়াম।
এই মোবাইলটা তো চুরি করা, পুলিশের কাছে দিতে হবে, না যদি ধরা খেয়ে যায়।
পুলিশের কাছে দিয়ে না।
বাঁচলাম, ওরা দূর দূরান্তে দেখা যাচ্ছে না।
চল এখন পুলিশের হাতে দিয়ে আসি, চোরা মোবাইলে তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ চল।
চল তাহলে।
কি ব্যাপার, সবাই এইদিকে আসছে যে? কোনো নতুন কেস নিয়ে আসছে না তো?
হাঁসের ডিম মুরগির ডিম দাওয়াত দিলাম অগ্রিম, ঈদ মোবারক।
কি খবর, তোমরা এখন কি জন্য আছো?
স্যার এই যে এই দেখেন, আমার বান্ধবী একটা মোবাইল কিনেছিল, তা দেখছি এখন যে নষ্ট। তা দাম শুনলাম কাছে 2 লাখ টাকা। তা করছি কোথা থেকে কিনেছিস? তা ওই পাশ থেকে। তা দাঁড়ায় গেলাম, কারোর দেখতে পেলাম না। এখন মোবাইলটা তো চুরি করাও হতে পারে, তা কি সমাধান হবে?
কই দেখি মোবাইলটা। মোবাইলটা তো মনে হচ্ছে সেই মোবাইলটা। কি করা যায় এখন তাহলে? তোমার কাছে কোনো বুদ্ধি আছে?
আমাদের সাদিয়া যেখান থেকে মোবাইল কিনেছিল সেখানে নিয়ে যাচ্ছি, চলেন।
আচ্ছা চলো।
চল চল।
কি ব্যাপার, আজকে আবার আমার দিকে আসছে? আজকে আর পলাবো না, দুধ আর পানি আলাদা করে ছাড়বো।
স্যার ওই দেখেন চোর বসে রয়েছে। স্যার চোরটাকে ধরেছি। স্যার আমার মনে হয় এই সেই চোর।
ভাই আপনি আমার একটা কথা শুনেন, তারপরে আপনি আমার চোর বানাবেন।
কি কথা আগে তাই বলে না।
বসেন বসেন, আমি সব বলছি। আসলে আমি একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে আনছিলাম, তারপরে
এ ভাই শোনেন শোনেন, আসলে রাস্তার মাঝখান দিয়ে যাওয়া একটা অপরাধ, এখানে আমার নতুন নাই, তাই শিগগিরই আপনার মোবাইলটা দিয়ে দেন অপরাধ হিসেবে। শিগগিরই দেন। এই দিবি না?
স্যার আমার মোবাইলটা ফেরত দেন, আমি মেলা কষ্ট করে সেকেন্ড হ্যান্ড মোবাইলটা কিনেছি, এখনো ঠিক করাও হয়নি, দেন ভাই।
যাক ভালো একটা মোবাইল হাতানো গিয়েছে। আরে পিসাব লেগেছে তো, পিসাব ফিরতে যায়।
যাক, আমার মোবাইলটা নেওয়ার একটা সুযোগ পাইছি, নিয়ে নিন।
এ আর মোবাইল কিনে আসছে, সর দে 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 দে। হাঁপাই গেছে।
পুলিশ অফিসার মোবাইল দিয়ে নিছি। এই হচ্ছে কাহিনী, বুঝলে তাহলে?
সবই তো বুঝলাম, কিন্তু ওই পুলিশ মার মার মার।
নেন ভাই আপনার মোবাইলটা ধরেন। আমার মনে একটা প্রশ্ন ছিল, আপনি মোবাইলটা বেচলেন কেন?
আসলে এই মোবাইলটা তো আমার, কিন্তু আমার ভয় করছিল পুলিশটা যদি আমার এই মোবাইলটা যদি ট্র্যাক করে তখন ধরা খাইলে তো আমি আর নিজের মোবাইল বলে দাবি করতে পারবো না, তাই চুরি করেছি।
ও তাই সবই তো বুঝলাম, আপনার এই ক্ষেত্রে আপনি কোনো মোবাইল চোর না।
হ্যাঁ, এখন আমিও তো তাই বুঝতে চাচ্ছি, ওই পুলিশটা সব এখন মধ্যে পিটানো হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ ভাই, আমি তাহলে গেলাম আপনারই দাওয়াত।
অমন রমজানের ওই রোজার শেষে এলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের নাটকটি সমাজেরই এক চূড়ান্ত বাস্তবতা। আজকালকার জামানায় এমন অনেক মুখোশধারী ব্যক্তি আছে যারা নিজেদের দাম্পত্য বজায় রেখে গরিব অসহায় মানুষকে লুট করে এবং তাদের এই দাম্পত্য বজিয়ে রাখার জন্য মাঝে মাঝে দুই নম্বর কাজকর্ম করে থাকে। এই দুই নম্বর কাজকর্ম কি তা নিশ্চয়ই আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করবেন এবং ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।